সবে মাত্র সব কাজ শেষ করে ঘরে আসলাম, স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে ঘরে আসলাম। আমি আবার রোজ রাতে সব রান্নাবাড়ি খাওয়া দাওয়া হয়ে গেলে স্নান করে তারপরে নিজের ঘরে আসি। তো ঘরের মধ্যে কিছু পুরনো জিনিস ছিল, ওইগুলো বসে বসে রং করছিলাম। অমনি সময় ছেলে ফোন দিল, বললো মা ঘুমিয়ে পড়ছো? আমি বললাম না ঘুমিয়ে পড়িনি, এত গরম ঘুমানো যাচ্ছে না, তাই কি করব আর, বসে বসে এই পুরনো কিছু রং করছি। বাবা কোথায়? বাবা এই তো পাশের ঘরে টিভি দেখছে। ও আর বোন, বোনও মোবাইল দেখছে। আমি আমার মতন বসে কাজ করছি। কেন বাবা বলো কি হয়েছে? না মা, আমিও তো ঘুমাইনি, তাই ভাবলাম যে তোমাকে একটু ফোন দিই। তুমি এখনও ঘুমাওনি কেন? তোমার তো কখনো খাওয়া হয়ে গেছে। হ্যাঁ খাওয়া হয়ে গেছে মা, ভাবছিলাম যে তোমার ঘরে গিয়ে একটু গল্প করব। তারপরে চিন্তা করলাম যে না, এত গরম, তোমার ঘরে গিয়ে গল্প করা যাবে না, একটু ছাদে আসবা? কেন বাবা এত রাত্রে? মা ভালো লাগছে না, একটু ছাদে আসো না, তোমার সাথে গল্প করি। সেই পুরনো দিনের কথাবার্তা সব মনে পড়ছে, আর ভাবছি যে ছাদে গেলে হয়তো মনটা ভালো লাগবে আর তোমার সাথে কয়েকটা গল্প করব। ও আচ্ছা তাই, ঠিক আছে বাবা, তুমি ডাকছো আমি যাব না? অপেক্ষা করো, আমি হাতের কাজটা সেরে তোমাকে ফোন দিচ্ছি, তারপরে তুমি চলে আসো ছাদে। মা বাবা আবার কিছু বলবে না তো? বাবা যদি বলে এত রাত্রে ছাদে যাচ্ছ কেন? না না কিছু বলবে না, আমি বলবো এই তো তুমি ডাকছো তার জন্য যাচ্ছি। বলবে কেন ছাদে কি করছো যদি বলে, আমি বলবো গরম লাগছিল তার জন্য যাচ্ছি, আর বাইরের ওয়েদারটা এত সুন্দর হাওয়া দিচ্ছে, তো তার জন্য একটু ছাদে যাচ্ছি। ছেলে বলল হ্যাঁ ঠিক বলেছ মা, আর বাবা যদি না দেখে তাহলে চুপ করে চলে আসো, নাহলে বাবা আবার বকাবকি করবে, এত রাত্রে ছাদে, আজকে এমনিতেই শনিবার। আমি বললাম ঠিক আছে বাবা, ওটা নিয়ে চিন্তা করতে হবে না, আমি সব ম্যানেজ করে নিব, তুমি একটু পরেই ছাদে আসো, আমিও যাচ্ছি। মা কতক্ষণ লাগবে? এই 5 মিনিট, আমি হাতের কাজটা সেরে নিই, সেরেই আসছি। মা এগুলো দিয়ে কি করবা? আরে পুরনো জিনিস যত্ন করে রাখতে লাগে, বোঝো না? পুরনো জিনিস দেখতে কত ভালো লাগে, এখন কি এইসব জিনিস পাওয়া যায়? ঠিক বলেছ মা, যেমন তুমি সেই কবের আজকের যুগের কবের যুগের, কিন্তু এখনও সেই নতুন আছো।
সেরকমই তোমার চিন্তাভাবনা একদম। কেন বাবা, ঘুম আসছে না? সারাদিন অক্লান্ত পরিশ্রম করছো, তাও ঘুম আসছে না? না মা, ঘুম আসছে না, তোমার সাথে গল্প করতে ইচ্ছা করছে, তাই ভাবলাম যে তোমাকে ছাদে নিয়ে তোমাকে দু চোখ ভরে দেখে গল্প করব আর তোমার সাথে কথা বলবো, খুব মজা হবে। সেই আগের দিনের কথা শুনবো, কত গল্প করতে তুমি শুয়ে শুয়ে যখন আমাকে ঘুম পাড়াতে তখন কত গল্প করতে, সেই গল্পগুলোই শুনবো আজকে তোমার কাছে আবার। কি যেন কেন সেই ছোট্টবেলার কথা মনে পড়ছে, আর ওই জন্য আর আমি সেই স্মৃতিগুলো ভুলতে পারছি না। তাই ভাবলাম যে বাড়িতেই যখন আছি তো তার জন্য তোমাকে একটু ডাকি, যেহেতু আমি আসছি বাড়িতে, আর টাইমগুলো নষ্ট করতে চাই না। তো তুমি কি খারাপ পেলে নাকি মা? না না, কিসের খারাপ পাবো বাবা, তুমি এতদিন পর বাড়িতে আসছো আর আমি তোমার সাথে সময় কাটাবো, এটাই তো স্বাভাবিক। ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না, তোমার যখনই মন খারাপ লাগবে তুমি আমাকে ডাকবে, আমি একবারে দেখবে ছুট্টে গিয়ে চলে যাব। আর বাবা কি বলবে, বাবার আর কি আছে বলার বলো তো। তুমি তো আর সবসময় বাড়িতে থাকো না, যখন মাঝে মাঝে আসবে তখন তোমাকে তো আমার টাইম দিতেই হবে। হ্যাঁ মা, ঠিক বলেছ, আমি তো আর প্রতিদিন তোমার সাথে গল্প করতে পারি না, ওই ফোনেই কথা হয়। এখন না হলে একটু সামনাসামনি গল্প করব, খুব মজা হবে, দুজন মিলে ছাদে বসে হাওয়া খাবো আর গল্প করব, তাই না মা? একদম ঠিক। আর একটু পরে মনে হয় বৃষ্টি নামবে, পুরো হাওয়া ছাড়ছে, তো দেরি করো না মা, তুমি চলে আসো, আমিও যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি যাও, আমিও ছাদে যাচ্ছি, গিয়ে তারপরে দুজনে মিলে গল্প করব, কেমন?
আচ্ছা মা, ঠিক।